গোপালগঞ্জে রক্তক্ষয়ী সংঘর্ষ, সেনা পাহারায় শহর ছাড়লেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। গোপালগঞ্জ, ষোলোই জুলাই দু জাতীয় নাগরিক পার্টির এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির কেন্দ্র করে বুধবার গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। এনসিপির সমাবেশ শেষে দলটির শীর্ষ নেতাদের গাড়িবহর ফেরার পথে তাদের ওপর হামলা হলে এই সংঘর্ষের সূত্রপাত হয়। হামলা ও সহিংসতা তীব্র আকার ধারণ করলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন সহ শীর্ষ নেতারা একটি ভবনে অবরুদ্ধ হয়ে পড়েন। পরে বিকেলে সেনাবাহিনী ও পুলিশের কড়া পাহারায় তাদের গাড়িবহরকে গোপালগঞ্জ থেকে বের করে দেওয়া হয়। পরবর্তীতে খুলনা প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এই হামলাকে মুজিববাদী সন্ত্রাসীদের জঙ্গি হামলা বলে আখ্যা দেন এবং এর প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভের ডাক দেন। এই ঘটনায় গোপালগঞ্জে বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
Tacwa Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বোতামে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন।